আপনি আমাকে গুলি করতে পারবেন না।
কেন পারুম না?
আপনি আমাকে গুলি করতে পারবেন না।
আরে কেন পারুম না?
আপনি আমাকে গুলি করতে পারবেন না।
আরে কেন পারুম না সেটা ক।
কারণ আজকে আমার মন ভালো নেই।
তোর মনের গুষ্টিরে কিলাই, আগে তোরে ফালামু।
আপনি কি বুঝতেছেন না যে আজকে আমার মন ভালো নাই? মন ভালো না থাকলে আপনি আমাকে কেমনে মারবেন?
তোর মনের
এই আঙ্কেল, এই! আপনি কি আসলে বুঝতেছেন না?
কি?
আপনি বুঝতেছেন না?
আরে বেটা, কি বুঝতেছি না?
আজকে আমার মন ভালো নাই।
তোর মনে আমি কিলাই।
তো হ্যালো গাইস, আজকে মেলা দিন পর একটা ব্লগ চালু করলাম আমি। তো ব্লগটা হচ্ছে মানে ফুটবল খেলবো আমরা বিকেল বিকেল টাইমে। তো চলো ব্লগটা শুরু করলাম বিকেল বিকেল টাইমে। তো গাইস, আমার ফাইনালি মাঠে চলে এসলি। তো তোমরা তো দেখতে পাচ্ছেন এই মেয়েলা কি করেছে, প্র্যাকটিস করেছে। তো এই মেয়েলা খেলাছে, এটা নাচা নাচে, মুই এলা বসে বসে এটা দেখছং, কারণ মুই খেলে পাম না, কারণ মোর হাতত একটা প্রবলেম হয়েছে এর জন্য। তো তোমার মোর ছোট ভাইয়ের নাচনাটা দেখো, দেখলে পাগলা হয়ে যাবেন। তো তোমরা তো দেখলেন সবাই নাচনা টাচনা, তো মুই মাঠ আছুং, বল ছুটাম না মানে, তো চলো।